যত ভাইয়াইন্তে ইন্দিরা আবাসর ঘর পাইছো বা যত ভাইয়াইন্তে ইন্দিরা আবাসর ঘর পাইবার প্ল্যান কররায়, বিশেষ করি আজকের ভিডিওটা আপনারা শুরু থাকি লাস্ট পর্যন্ত দেখবা। একটা ইন্দিরা আবাসর ঘর পাবার পরে মানুষর কতটা বেনিফিট হয় আর একটা ইন্দিরা আবাসর ঘর পাবার পরে মানুষর কতটা লসে দেখা দেয়, এই জিনিসখানাইন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবা। বর্তমান সরকারি ঘর মানুষে পাইতরা 1,30,000 টেকা। 1,30,000 টেকা দি বাগর একটা বাথরুম বানানি যায় না, কিন্তু একটা মানুষে 1,30,000 দিয়া একটা ঘর বানাইয়া কেমনে রইব, এই জিনিসখানাইন আজকের ভিডিওত আপনারা বুঝতে পারবা। আমি আপনারারে একদম একুরেট ক্যালকুলেটর মারিয়া আপনারারে দেখাইমু, 1,30,000 টেকায় মানুষর ঘর অয় নি না না, 1,30,000 টেকা দি মানুষে ঘর বানাইতে পারবো নি, এই জিনিসখানাইন আজকুর ভিডিওত আপনারা বুঝতে পারবা। বিশেষ করি আপনারা ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানুষরে দেখার সুযোগ করি দেউক্কা। কারণ ইন্দিরা আবাসর ঘরর নামে মানুষরে ঋণী বানানি অর, ইন্দিরা আবাসর ঘরর নামে মানুষরে বেকুফ বানানি অর। এই জিনিসখানাইন কিন্তু হকলে বুঝতেও পারে না। তো আমি ক্যালকুলেটর অন করিয়ার, আপনারা স্ক্রিনর দিকে দি লক্ষ্য করউক্কা, 1,30,000 টেকার ক্যালকুলেটর মারিয়া আমি আপনারারে এই জিনিসখানাইন দেখাইয়া দেইয়ার, একটা মানুষে 1,30,000 টেকা দিয়া কেমনে ঘর বানাইতো। বর্তমান আমি ক্যালকুলেটরটা অন করছি। ক্যালকুলেটর অন করিয়া আমি 1,30,000 টেকা ক্যালকুলেটর মারিয়া 1,30,000 টেকা মারলাম। এই পাইলায় আপনারার 1,30,000 টেকা। 1,30,000 টেকার মাঝে প্রথমে জিআরএসে খাইলিব 10,000। কারণ ইগনাইন আমার মুখর কুনু মাত নায়, অনেক মানুষে আবদার করইন জিআরএসরে 10,000 টেকা না দিলে জিআরএসে ঘরর ফটোও মারে না। 1,30,000 টেকা মানুষে তিন কিস্তিয়ে পায়। তো 1,30,000-র মাঝে আমি আপনারারে একটা জিনিস দেখাই, মাইনাস ধরো জিআরএসরে দিলাইলাম 10,000 টেকা, রইল 1,20,000 টেকা। 1,20,000-র মাঝে মেস্তর খরচ কত টেকা যাইব? যেমন ধরো 18 হাত নাম্বা ঘর, মানে 18 হাত দিক অইব, 8 হাত ফাড় অইব, 8-এ 18 ঘর যদি অয়, 8-এ 18 ঘর একটা বানাইতে সময় মেস্তইরে কমপক্ষে 30,000 টেকা নিব। এর থাকি 30,000 টেকা আমি মাইনাস দিলাইলাম, 30,000 টেকা মাইনাস দিলাই, 30,000 টেকা মাইনাস দেওয়ার পরে রইল মাত্র 90,000 টেকা। এই 90,000 টেকা দিয়া মানুষে ইট লইতো না বালি লইতো না রড লইতো না সিমেন্ট লইতো? এখন আমরার কাছে রইছে কত? মাত্র 90,000 টেকা। এই 90,000 টেকার মাঝে 8-এ 18 একটা ঘর বানাইতে সময় অনুমানিক আমি আপনারারে এই জিনিসখান কইয়ার ম্যাক্সিমাম 3000 ইট লাগবো। 3000 ইটর দাম বেশর কাম নাই 10,000 করি ধরো, 1000 ইটর দাম 10,000 টেকা ধরো, 1000 ইটর দাম যদি 10,000 টেকা হয়, তো তার থাকি 3 দশে 30,000 টেকা, 3000 ইটর দাম 30,000 টেকা গেল গিয়া, আরো 30,000 টেকা আমি মাইনাস করি ওখান থাকি, আরো 30,000 টেকা মাইনাস দিলাইলাম।
আরো 30,000 মাইনাস দেওয়ার পরে রইল মাত্র 60,000 টেকা। মাত্র 60,000-র মাঝে কমপক্ষে অইলে তো 10,000 টেকার বালি লাগবো। তো 10,000 টেকা মাইনাস দিলাইলে, 10,000 টেকা মাইনাস দেওয়ার পরে রইছে 50,000 টেকা। 50,000 টেকার মাঝে আপনারা রড লইতা না সিমেন্ট লইতা, এই জিনিসখান আপনারা কমেন্ট করি কমেন্টো মতামতটা জানাউক্কা। এই 50,000 টেকা দি একটা ঘর বানানি যাইবো নি? এই জিনিসখান আপনারা কমেন্ট করবা। মাত্র রইল 50,000 টেকা। এই 50,000 টেকার মাঝে আবার রড রইছে, বালি রইছে, সিমেন্ট রইছে। আরো ধরো 10,000 টেকার সিমেন্ট লাগি গেল, আমি ধরলাম 10,000 টেকা। 10,000 টেকার সিমেন্ট, 10,000 টেকার সিমেন্ট লই লইলে রইল 40,000 টেকা। 40,000 টেকাত আরো ধরো 20,000 টেকার রড লাগবো, রড, রিং, তার, এই জিনিসখানাইন জুড়িয়া ধরো আরো 20,000 টেকার, আরো 20,000 টেকা মাইনাস দিলাম, রইল মাত্র 20,000 টেকা। এই 20,000 টেকার মাঝে আমি আর হিসাব ধরিয়ার না, আপনারারে এই জিনিসখানাইন কইতাম চাই। এই 20,000 টেকার মাঝে রইল ঘরর টাকচার, রইল ঘরর টিন। তো 1,30,000 টেকায় মানুষে কেমনে ঘর বানাইতো আর কেমনে মানুষ ঘরর তল অইতো? 1,30,000 করি সরকার থাকি মানষরে দেওয়া অর, মানুষে পাইতরা, মনো করতরা মানুষে এই জিনিসখানাইন গভর্নমেন্ট থাকি আমরা একটা ঘর পাইলিয়ার, গভর্নমেন্টে আমরারে ঘর দিলার। তো একটা জিনিস ভাইয়াইন বুঝার চেষ্টা করি, তো যত ভাইয়াইন্তে ইন্দিরা আবাসর ঘর পাইছো, অত ভাইয়াইন্তরে আমি একটা জিনিস প্রশ্ন করতাম চাই। 1,30,000 টেকা যখন গভর্নমেন্ট থাকি তুমিতাইন পাইছো, মানুষে এই জিনিসখানাইন মনে করইন, গভর্নমেন্ট থাকি আমরারে 1,30,000 টেকা দেওয়া অইছে, আমরা 1,30,000 টেকা পাইলিছি, আর 1,30,000 টেকা দি একটা ইন্দিরা আবাসর ঘর বানাইলিছি। একটা ইন্দিরা আবাসর ঘর মানুষে বানাইতে সময় সরকার থাকি যখন 1,30,000 টেকা দেওয়া অইল, এই 1,30,000-র কারণে একটা ঘর বানাইতে সময় যদি তুমি 10 লাখ টেকাও যদি খরচ করিলাও, এই 10 লাখ টেকাও গভর্নমেন্টর খাতাত গেল গিয়া, নামটা কার অইল? গভর্নমেন্টর অইল, গভর্নমেন্টে ঘর দিছে তুমারে। কিন্তু 1,30,000-র লগে মানুষে 10 থাকি 20 লাখ টেকা লাগাইয়া মানুষে ঘর বানাইতরা, সেই টেকাটাও গভর্নমেন্টর খাতাত যার, সেই টেকাটার নাম গভর্নমেন্টর অর। তো একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, 1,30,000 টেকার ঘর পাবার থাকি আমি একজনে মনে করি 1,30,000 টেকার ঘর না পাওয়াও বালা। কারণ মানুষরে ইন্দিরা আবাসর ঘর যদি দেওয়া হয়, মানুষে যদি ইন্দিরা আবাসর ঘর যদি পায়, তো একটা ঘর বানাইয়া মানুষ যেইভাবে ঘরর তল অইতো পারে, এইভাবে মানুষরে টেকা দেওয়া হোক। একটা জিনিস আপনারা চিন্তা করবা, 1,30,000 টাকার লগে যদি আপনারা 5 থাকি 7 লাখ টেকা যদি লগে লাগাইয়া একটা ঘর বানাইতে পারইন, তাহলে 1,30,000 লগে না জুড়িয়া আপনারা 1,30,000 ফুরাইয়া ঘর বানাইতে পারবা। কারণ 1,30,000-র কারণে আপনারার 10 থাকি 15 লাখ টেকার ঘর সরকারর খাতাত যার।
এই জিনিসখানাইন্তর নাম অর যে সরকারে তুমাতানরে ঘর দিছে, এই ঘরর দাবি তুমিতাইন কুনুদিন করতে পারতায় নায় যে এই ঘরটা আমরার ব্যক্তিগত বানাইছি, এই ঘরর ভিতরে আমরার ব্যক্তিগত টেকা লাগছে, সেই জিনিসখানাইন মানুষে দেখতো নায়। মানুষে এই জিনিসখানাইন দেখবো, 1,30,000 টেকা গভর্নমেন্ট থাকি পাইছো, ইন্দিরা আবাসর ঘর গভর্নমেন্ট থাকি পাওয়া অইছে। তো একটা জিনিস আপনারা চিন্তা করবা, আমি এই জিনিসখানাইন্তর দাবি করি গভর্নমেন্টর কাছে, একটা লাড়ি বেটিরে যদি 1,30,000 টেকার ঘর যদি দেওয়া অয়, 1,30,000 টেকায় একটা লাড়ি বেটিয়ে ঘর বানাইয়া ঘরর তল অইতো পারতো নায়। আর 1,30,000 টেকার ঘরর নামে মানষরে আর বিপদি বানাইও না, মানষরে আর ঋণী বানাইও না। 1,30,000 টেকার ঘর পাইয়া পাইয়া আজকে মানুষ কতটা ঋণী বনছইন। আজকে মানুষর বনে ফিট ঘুরের না, শুধুমাত্র 1,30,000 টেকার ঘরর কারণে মানুষ এখন ঘরো ঘুমাইতে পারতরা না। একটা ঘর বানাইয়া মানুষে দেশ বিদেশ ছাড়া লাগে, এই ঘরর ঋণ মারতে সময় আজকে দেশ ছাড়িয়ে বিদেশ আওয়া লাগে। এই জিনিসখানাইন আপনারা বুঝার চেষ্টা করবা। আমি বারবার গভর্নমেন্টর কাছে এই জিনিসখানাইন্তর দাবি জানাইয়ার, এই জিনিসখানাইন আমি দাবি করিয়ার গভর্নমেন্টর কাছে যে ইন্দিরা আবাসর ঘর যদি মানষরে দেওয়া অয়, তো একটা ঘর বানাইয়া মানুষ যেইভাবে ঘরর তল অইতো পারে, এইভাবে গভর্নমেন্টর খাতার থাকি একটা মানষরে টেকা দেওয়া অউক। 50 পরিবাররে যদি ইন্দিরা আবাসর ঘর দেওয়া অয়, 50 পরিবাররে ইন্দিরা আবাসর ঘর না দিয়া এইরকম 10টা পরিবার দেখউক্কা, যে মানুষে জীবনে ঘর বানাইতো পারের না, যে মানুষ অসহায়, যে মানুষ অন্ধ, যে মানুষ লেংড়া, যে মানুষর চলবার কুনু উপায় নাই, এইরকম মানুষ চাইয়া ইন্দিরা আবাসর ঘর দেওয়া অউক, এইরকম মানুষে যাতে ইন্দিরা আবাসর ঘর পায়। তো আমি 1,30,000 টেকারে আপনারারে বিস্তারিত ভাঙ্গিয়া দেখাইলাম। 1,30,000 টেকায় একটা ঘর বানানি যাইবো নি? 1,30,000 টেকা দি একটা বাথরুম বানানি যায় না আইজকালকুর যুগো। 1,30,000 টেকা দি একটা টাট্টি বানানি যার না, কিন্তু 1,30,000 টেকায় মানুষে ইন্দিরা আবাসর ঘর বানাইলিতো। হাতা ফাঁসা একটা ঘর মানুষে বানাইতে পারতো নায় 1,30,000 টেকা দিয়া। এই জিনিসখান আপনারা বুঝার চেষ্টা করবা। 1,30,000 টেকার ঘরর নামে রড আছে, বালি আছে, সিমেন্ট আছে, তার আছে, রিং আছে, মেস্তরির খরচ আছে, টাকচারর লাকড়ি আছে, টিনর পয়সা আছে। তো এই জিনিসখান আপনারা একটা ক্যালকুলেট মারিয়া দেখিলিবা। আমি তো অনুমানিক ক্যালকুলেটর মারিয়া আপনারারে দেখাইলাম 1,30,000 টেকায় মানুষর ঘর অয় নি না না। এই জিনিসখান আপনারা কমেন্ট করে কমেন্টো মতামতটা জানাইবা। আর ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানুষরে দেখার সুযোগ করি দিবা। আর ভিডিওর লাস্টে এই জিনিসখান কইতাম চাই, গভর্নমেন্টর কাছে আমার বিনত অনুরোধ, ইন্দিরা আবাসর ঘর যদি মানুষরে দেওয়া অয়, ম্যাক্সিমাম 3 লাখ টেকা করি এক একটা পরিবাররে দেওয়া অউক, যাতে 3 লাখ টেকা দিয়া মানুষে একটা ঘর জাগা লাগাইতে পারবো, 3 লাখ টেকার মাঝে মানুষে একটা ঘর বানাইতে পারবো। 1,30,000 টেকা দিয়া মানুষরে আর বেকুব বানাইয়া আর মানুষরে ইন্দিরা আবাসর ঘরো আর ডুবাইবার কাম নাই। কারণ 1,30,000-র নামে মানুষ বর্তমান ডুবিতরা।
1,30,000 টাকায় মানুষর কোনোদিন ঘর অইতো নায়। একটা ইন্দিরা আবাসর ঘর বানাইতে গেলে ম্যাক্সিমাম সরকারর খাতার থাকি এক একটা পরিবাররে 3 লাখ টাকা করি দেওয়া অয়। 3 লাখ টাকা যদি একটা পরিবারর মানষে পায়, তাহলে ইন্দিরা আবাসর ঘর হে সুন্দর করি বানাইতে পারবো, অত টাকা হে ঋণী অইতো নায়। 3 লাখ টাকা করিয়া যদি মানুষে সরকারি হিসাবে পায়, তো মানুষে আটে 18 একটা ঘর কমপ্লিট করতে পারবো। আটে 18 একটা ঘর মানুষর কমপ্লিট অইবো। 3 লাখ টাকা করিয়া যদি সরকারর খাতার থাকি যদি পাবলিকরে দেওয়া হয় ইন্দিরা আবাসর ঘরর নামে, তাহলে মানুষে একটা ঘর বানাইয়া ঘরর তল অইতে পারবো, মানুষ অত বেশি ঋণী অইতো নায়। বাদ বাকি আপনারার বুঝার মাধ্যমে। ভিডিওটা ভালা লাগলে শেয়ার করবা, ফেসবুক পেজটারে ফলো করবা, ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা। ভিডিওর মাধ্যমে কোনো ক্ষেত্রে ভুল ত্রুটি অইয়া থাকলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনারার সাথে দেখা অইবো।